হ্যালো গাইজ, আমরা চলে আসলাম হচ্ছে যশোর ক্যান্টনমেন্টে সিসি ক্যামেরা সেট আপ করতে। আমরা তিন ভাই চলে আসলাম সকাল সকাল যাচ্ছি। এই তো ক্যান্টনমেন্টের মসজিদ। এখন হচ্ছে গাড়িতে গাড়ি করে আমাদের ভিতরে নিয়ে যাচ্ছে। এই তো সেই পরিবেশ, ভিতরে খুব হাই সিকিউরিটি, আমাদের মনে হচ্ছে ধরে নিয়ে যাচ্ছে সেই রকম সিস্টেম। যাই হোক ভাই হচ্ছে ভাবতে কি বাকি হয় দামিনী। যাই হোক আমরা যাচ্ছিলাম গাড়িতে, মজাও করতেছিলাম গাড়ির মধ্যে। কাজের শেষে কাজের ফাঁকে খুবই ভালো, সবাই ভালো, সবাই আমাদের ইয়া করছে, সাপোর্ট দিছে। এই যে যাচ্ছিলাম আমরা, যাই অবশেষে ভিতরে চলে আসলাম। এই তো কাজ মাজ চলতেছে আমাদের। বড় বড় গাড়িতে সিসি ক্যামেরা সেট আপ করা হচ্ছিল, ব্যাক ক্যামেরাগুলা।
মানে এখনো 10-20 মিনিট আসেন ভাই।
তবে সেই এনজয় আর বিনোদনের সাহায্যে আমরা কাজগুলা সেরে ফেলছিলাম। এই তো কাজ চলছে, তার মধ্যে বড় বড় গাড়ি চাকা, গাড়ির নিচে হচ্ছে শুয়ে শুয়ে কাজ করতেছিলাম। আর গাড়ির মধ্যে উঠতে যায় পেরেশান মনে হচ্ছে, সেই বড় বড় গাড়ি। এই তো আমরা হচ্ছে কাজ করতেছিলাম তিনজন লাগে। যে আবার বিড়ালটার সাথে দেখা হয়ে গেল, বিড়ালটাও খুব ভদ্র, এখানকার সবাই ভদ্র, খুবই ভালো পরিবেশ। গেছে গাড়ি একটা, আরে পরিবেশ, খাওয়া দাওয়া লাঞ্চ মাঞ্চ করলাম ক্যান্টনমেন্টের ভিতরে। বিড়ালটাও অনেক ভালো, বিড়ালটা ঘুমায় আছে। এই তো ওখানে আমাদের গাড়ির ড্রাইভার দাঁড়ায় আছে, আমাদেরকেও অনেক হেল্প করতেছিল। সবাই ভালো, অনেক ভালো। যাই হোক কাজে সবাই রেসপেক্ট করতেছিল, খুবই ভালো লাগতেছিল। তো গাড়ির ভিতরে এটা এই লোক।
আমি ভাবতেছিলাম যদি গাড়িটা আমার যদি হতো, এত বড় একটা গাড়ি ভালোই লাগতো, চলাইতে পারতাম। অনেক বড় একটা গাড়ি, মনে হচ্ছে আমার আমার ভাব লাগতেছিল, মনে হচ্ছে আমার গাড়িটা।
গাড়িগুলা সেই পছন্দ হয়েছে, বড় গাড়ি, বড় গাড়ি।
খালি চাকা দেখলেই অবাক হয়ে যাওয়ার মতো মনে হচ্ছিল আমি গাড়িটা নিয়ে যাই, সেই গাড়ি সেই গাড়ি।
এইগুলা আর কি ব্যবহার করা হয় সেনাবাহিনীতে জন্য। বড় বড় জায়গায় যাইতে হলে সবাই একবারে বড় গাড়িতে উঠে পড়ে।
কিন্তু ভাবলাম যে এত বড় গাড়ি কি আমি চলাইতে পারবো নে। পরে ভাবলাম যে না, নেবই না।
ব্যাক ক্যামেরা লাগানো হয়েছে,
ওখানকার ভাই ব্রাদার বলে যদি চলাইতে পারো নিয়ে চলে যাও, পরে দিয়ে যায়। পরে ভাবলাম না ভাই আমি পারবো না, এত বড় গাড়ি আমি লড়াতে তাই পারে, আমি তো একটা মানুষ।
ঝোড়ের মধ্যে হচ্ছে ট্রেনিং দিচ্ছিল। আর এই যে গাড়িগুলা বড় বড় সব গাড়িগুলা সেনাবাহিনীদের। আমরা এই ব্যাক ক্যামেরা আর কি সেট আপ করছিলাম, এইগুলাই আর কি তুলে ধরলাম আপনাদের মাঝে। আর হচ্ছে যাদের সিসি ক্যামেরা প্রয়োজন একটু নক করতে পারেন। আমরা পাবনার মধ্যে সিসি ক্যামেরা অনেক জায়গায় যাই সেট করে আসি, কুষ্টিয়া, পাবনা, রাজশাহী, অনেক জায়গায়, যশোর, অনেক জায়গায় আমরা হচ্ছে সিসি ক্যামেরা সেট আপ করে থাকি। আপনারা সবাই আমাদের একটু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর হচ্ছে সেফটি সব কিছু। আর হচ্ছে সিসি ক্যামেরার তো কোনো বিকল্পই নাই, সব জায়গায় এখন বর্তমান সিসি ক্যামেরার সাথে নিয়োজিত, চুরি চামারি হয় বেশিরভাগ। কদিন আগেও শুনলাম সব চুরি মুড়ি হচ্ছে, এরকম ক্যামেরা লাগানো অনেক ভালো। যাই হোক, আর এটা হচ্ছে তো গাড়ির ক্যামেরা সেট আপ করা হচ্ছিল। আমাদের সিনিয়র ভাইও আমাদের সঙ্গে কাজে হেল্প করতেছিল, আমরা কাজ করতেছিলাম। যাই হোক, কিছুদিন অনেকদিন পরে ভিডিওটা এডিট করার কারণে একটু ছাড়তে দেরি হয়েছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন।
করে থাকবে উনি যে ড্রাইভার থাকবে হাতে অপারেটর।
আর হচ্ছে কাজ মানেই হচ্ছে পরিশ্রম,
কারণ এখানে আমার নাই।
আর কোনো কাজই ছোট না। আমি কাজকে অনেক ভালোবাসি, যে কোনো কাজ নিয়ে আমার কোনো যে মান সম্মান চলে যাবে অথবা ছোট হয়ে গেলাম, এগুলো আমার কাছে don't matter, আমি এগুলা ভাবি না। যাই হোক, সব কাজই সমান, সব কাজই করতে হবে। একটা ছেলে হয়ে জন্ম নিলে সব কাজই করতে হবে। তাই আমরা নিজের যা দক্ষতা আছে, অভিজ্ঞতা আছে, এগুলো তুলে ধরার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব, আপনারাও করবেন। কেউ কাউকে ছোট করবেন না। একটা কাজ একজন করতেছে, তাকে উৎসাহিত করবেন, তাকে ঠেলে নিচে নামানোর দরকার নাই। আর হচ্ছে কাজকে সবসময় সম্মান করতে হবে। যেমন আমাদের জাতীয়তা, এই তো সৈনিকরা যেমন আমাদের জন্য পরিশ্রম করে যেমন ওরা হচ্ছে আমাদের খেয়াল খুশি রাখে, তেমন আমাদেরও এইগুলা সমাজকে নিয়ে, দেশকে নিয়ে আমাদের এগিয়ে যাইতে হবে।
রকি ভাই লাইন দেন। হ্যাঁ ওকে ওকে ওকে।
একটু কাজ আমরা করতেছিলাম, তার ফাঁকে একটু ভিডিও করতেছিলাম।
জনবল কম না, জনবল কম, আমরা তো শিক্ষিত লোক,
অনেক সুন্দর কাজগুলা শেষমেশ করে আমরা আবার পাবনার উদ্দেশ্যে রওনা দিব।
আমাদের ইএনডি যেমন
এই সময় ক্যান্টনমেন্ট থেকে আমাদের
এটা কি আমরা মাসিক
তাড়াতাড়ি দেন, বউ না খায় লয়ছে।
নিয়ে গাড়িতে করে নিয়ে নামিয়ে গেল। পরে আবার গাড়িতে আমরা উঠে পড়লাম
কয়দিন
কাল সকালে অফিস আছে।
পাবনার গাড়ি। পাবনার গাড়িতে আসতেছিলাম সেই বিনোদন সব শীতের সময় তো
কি অবস্থা? আমরা এখন কোথায়?
কুষ্টিয়া
এখন আমরা কুষ্টিয়াতে।
কুষ্টিয়া
কুমারখালী, মাংসা, রাজবাড়ী, ঢাকা।
করতেছিলাম।
দেখবে না কোথায় কোথায় যাবে বাসটা?
কাজের পাশাপাশি অভিজ্ঞতার দরকার আছে, আবার ঘোরাফেরার দরকার আছে, এগুলো নিয়ে আর কি ভিডিও করা।
হ্যাঁ ব্রো, হ্যাঁ পাবনা, পাবনা ঢুকাই।
যাই হোক, কারোর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এ যশোর, যশোর শ্যামলী পাবনা যাবে।
এই পর্যন্তই আমাদের ভিডিওটা কন্টিনিউ।
দোকানের নাম, হোটেলের নাম মুখস্থ রাখা লাগবে যাতে হারা না যায়।
হ্যাঁ হ্যাঁ, হারা না যায় না, আমরা তো চিনি না।
CCTV camera আমাদের দোকান আছে, ব্রাঞ্চ আছে, তার হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন।
যে আর।